আমি এসেছি আজকে ক্যাম্পবেলফোর্ড সিটি, যেটি হচ্ছে গিয়ে অন্টারিও প্রভিন্সের এই জায়গাটি। এই জায়গাটি আমাদের টরন্টো সিটি থেকে প্রায় 200 মাইল দূরে। তো এই জায়গায় এসেছি আজকে। অনেক সুন্দর একটি লেক। এই লেকটি দেখুন কিভাবে পানি প্রবাহিত হচ্ছে, আসলে প্রচণ্ড গতিতে পানি প্রবাহিত হচ্ছে। আর এটি হচ্ছে আমাদের ক্যাম্পবেলফোর্ড, এই যে ক্যাম্পবেলফোর্ড সাইন এখানে। এটি হচ্ছে আমাদের এক ভাই, বাংলাদেশি এক ভাইয়ের এই মালিকানাধীন এই বিল্ডিংটি। আর আমাদের বন্ধু আবুল কালাম বুরহান, তিনি এই বিল্ডিংটি, পুরো বিল্ডিংটি তিনি কন্ট্রাক্ট রেখেছেন। এটি তিনি পুনর্নির্মাণ করে দিবেন। এই বিল্ডিংটির এনভায়রনমেন্ট যেটি ভিতরের অংশ, সেটি তিনি করে দিবেন। অলরেডি তিনি ঠিকাদারি প্রতিষ্ঠান সেটি তিনি নিয়ে নিয়েছেন এবং সেটি নিয়ে তিনি কাজ শুরু করে দিয়েছেন। তিনি 8-10 জন মানুষ ভিতরে কাজ করছেন এই বিল্ডিংটি। এটি আমাদেরই এক বাংলাদেশি ভাই, আমাদের মুরসালিন ভাই, আমাদের লিবারেল পার্টির নেতা, কানাডায় তিনি অবস্থান করছেন। আর আমি যদি দূর থেকে একটু জুম করে দেখাই, আমাদের একটি coin, Canadian coin $2, সেটির একটি সিম্বল এখানে রাখা হয়েছে, এই দেখুন। আর আশ্চর্য হবেন, এই সিটিতে মানুষ কতজনের বসবাস শুনলে আশ্চর্য হবেন, মাত্র 3732 জন মানুষের বসবাস এই ক্যাম্পবেল সিটিতে। এদিক দিয়ে দেখুন, ঘনবসতি বলতে না নাই বললেই চলে, ঘনবসতি নাই এখানে, খুবই কম মানুষের একটি বসবাস। আর এই সিটিতে এটি একটি ব্রিজ, এই ব্রিজ এদিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এখানে দুই একজনের সাথে কথা বলে যেটু জানতে পারলাম, এই জায়গাটি গ্রীষ্মকালে অর্থাৎ সামারে সুন্দর সুন্দর ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় এবং মানুষ খুব এনজয় করেন এই জায়গাগুলোতে। বিশেষ করে টুরিস্টরা এই জায়গাতে আসেন। এদিক দিয়ে যদি দেখাই, খুব সুন্দর নতুন একটা সিটি, আসলে অনেক ভালো লাগছে আমার, এবং আমরা যারা এখানে এসেছি আমাদের সবারই অনেক ভালো লাগছে। আর এটি মূলত এগ্রিকালচার এরিয়া, আর এখানে অনেকগুলো হর্স ফার্ম আছে, হর্সের খামার আছে। আর এটি মূলত একটি এগ্রিকালচার এরিয়া, আর কানাডিয়ানরা বসবাস করেন এখানে বেশিরভাগ, কারণ কানাডিয়ানদের বসবাস। এদিক দিয়ে যদি আমি একটু জুম করে দেখাই, এদিক দিয়ে একটি আমরা আলী আমজাদের গলির মতো একটি গলি আছে। সব মিলিয়ে অনেক সুন্দর একটি পরিবেশ। সব সাদা মানুষ, এখানে কোনো ব্রাউন মানুষের কোনো বসবাস নাই। কিছু ইন্ডিয়ান হয়তো বা আছে, বাট আমার চোখে পড়েনি। বাট বেশিরভাগই হচ্ছে ব্রাউন, ইংলিশ সাদা মানুষ। প্রকৃত কানাডিয়ান যারা এখানে বসবাস করেন, তারা যারা কৃষি কাজ করেন। এদিক দিয়ে সুন্দর একটি পরিবেশ বিরাজ করছে এদিক দিয়ে। এই ঘরটি আমাদের বাংলাদেশি এক ভাইয়ের ঘর, তিনি এই ঘরটি রেখেছেন। এই বর্তমানে নিউলি কনস্ট্রাকশনের কাজ চলছে ভিতরে, অনেকগুলো ফ্লোরের কাজ চলছে ভিতরে। আমাদের বাঙালি ভাইয়েরাই সেখানে কাজ করছেন এর ভিতরে। আর আমাদের বন্ধু আবুল কালাম বুরহান, তিনি এই ঘরটি ঠিকাদারি প্রতিষ্ঠান হিসাবে তিনি কাজ করছেন এই ঘরের। তা আমরা সকাল থেকে আজকে এখানে এসেছি, অনেক এনজয় করছি, অনেক ভালো লাগছে আমাদের, অনেক আমরা এনজয় করছি এই জায়গাটিতে। আর মানুষ বুঝতেই পারছেন এখানে মানুষের বসবাস খুবই কম। মানুষ যারাই আছেন কম বেশি মোটামুটি ওয়াকিং মানুষ নাই বললেই চলে। যারাই আছেন তারা বেশিরভাগই গাড়ি দিয়ে যাতায়াত করছেন। এদিক দিয়ে তিনটা রাস্তা, চারটা রাস্তা, চতুর্মুখী রাস্তা, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, আর আমার পিছনে আরেকটা। এই যে। আর এটা হচ্ছে ক্যাম্পবেলফোর্ড সিটি, এটা হচ্ছে ডাউনটাউন। ডাউনটাউনটা একটু একেবারে ছোটো, আর সিটিতে মানুষের বসবাসই হচ্ছে মাত্র 3500। আর এই হচ্ছে আমাদের বন্ধু আবুল কালামের এই তার যে এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ভিতরে আমাদের বাইরে কাজ করছেন অনেকেই।
রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখন এই মুহূর্তে এমন একটা জায়গাত আছি, আমি সিলেটি ভাষায় কইলে আমি সিলেটি মানুষ। আর বর্তমানে কানাডার মাঝে সবচাইতে সুন্দর একটা আমার কাছে ভালা লাগছে, এটা ক্যাম্পবেলফোর্ড একটা এরিয়া। এখানে একটা লেক আছে, খুবই সুন্দর। এখানে সামারের সময় পর্যটক অকল অনেক বেশি আইন। তো তার পরিপ্রেক্ষিতে আসা অইল কি আমরার অউ সুরতে, যেমন ইনো আমার ভাই আবুল কালাম বুরহান ভাই, রেটোজ হালাল meat and grocery বাসমাউন্ট, তান একটা বড় গ্রোসারি শপ আছে। তাইন মাঝে মাঝে আমরারে লইয়া আইন, আমরা খুব ভালা লাগে দেখি, আর খুব ভালা লাগছে। আজকে আমরার লগে আছইন আমরার সিলেট টু কানাডার ওনার আমার চেয়ারম্যান ইকবাল ভাই, আর আমার আরক বন্ধু খলিল, তাইনও আইছইন দেখবার লাগি। আমরা এখানো মিলিমিশি খাইলাম সব এই এক জায়গাত, খুব ভালা লাগছে। আসলে দেখার মতো জায়গা। আর ইনো আবুল কালাম বুরহান ভাই একটা বিল্ডিংর পুরা কাজটা রাখছইন, প্রায় 3-4 তালার মতো এই কাজটা রাখছইন ইনো তাইন। এটা একটা এয়ারবিএনবি অইব, ওই জায়গাত আইলে আপনারা থাকতাও পারবা। আর এত সুন্দর জায়গা, শুধু লেক নায়, এখানেও একটা ব্রিটিশ একটা জিও আছে, একটা ঘড়ির, রানীর একজন, রানীর একটা ছবি আছে, ছবি, একটা কয়েন আছে, কয়েনের মধ্যে একটা পয়সার মধ্যে একটা ছবি রানীর এই জায়গাত আছে। আপনারা দেখউক্কা আমার চকুর সামনে। আর আমরা ধন্যবাদ জানাইরাম আমি ইকবাল ভাইরে, আমারে কইরা কিছু কইতাম, আর কইবার আগে তাইনও কিন্তু আজকে নায়কর লাখান ফটো করছইন, কইন অত সুন্দর জায়গা আমি আর কোনো অতদিন ধরি দেখছি না। Thank you জানাইরাম যারা আমরারে বিভিন্ন জায়গাত লইয়া যাইন, thank you everyone. আমরার ই জায়গাত আইবা, কানাডার এত সুন্দর একটা প্লেস, আসলে না আইলে বুঝতা পারতা না ক্যাম্পবেলফোর্ড কি ধরনের একটা জায়গা। সাথে লেক আছে, বইবার চেয়ারও আছে, সবটা আছে। এরপরে পাহাড় আছে, ছোট ছোট টিলা আছে, এদিকে বাগান আছে, সব মিলাইয়া মানে একটা আমার কাছে একটা অসাধারণ। Thank you Iqbal ভাই, thank you. আপনার কাছে বিদায় নিলাম গিয়া। ভালা থাকবা, সুস্থ থাকবা। আমার তো এখন নাইট <laughs> ঢুকি গেছে, তো সবর গেছে ভালোবাসা রইল, অফুরন্ত ভালোবাসা, ভালোবাসা হকলর লাগি, আমার লাগি দোয়া করবা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই আমার বন্ধু শিলাম ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান ইকবাল সাহেবকে। আজকে আবুল কালাম বুরহান ভাইর সৌজন্যে তান একটা নতুন প্রজেক্ট দেখাত আইলাম। আলাদা একটা সুন্দর একটা সিটি। এই সিটিটা আসলে সিটির পাশে এমন একটা জায়গায় আমরা আসছি, অসাধারণ একটা জায়গা। এই জায়গার পাশে সুন্দর একটা লেক আছে, লেকের পাড়ে উনার একটা বিশাল বড় বিল্ডিং। এই বিল্ডিংয়ের উনি কনস্ট্রাকশন কাজ করতেছেন, রেনোভেশনের কাজ করতেছেন। এই জায়গাটা আসলে অসাধারণ জায়গা। এই জায়গাতে লোক সংখ্যা খুবই কম, 3.5 থেকে 4 হাজারের ভিতরে লোক হবে এই জায়গায়। কিন্তু আমরা ভাবতেও পারি না যে এই জায়গাটা এত সুন্দর জায়গা। আমাদের কাছে খুবই ভালো লাগলো এই জায়গাটা দেখে। ইনশাল্লাহ আবার আমরা এই জায়গায় আসার একটা প্রোগ্রাম করব আগামীতে, আমার বন্ধু ইকবাল চেয়ারম্যানকে নিয়ে এবং আবুল কালাম বুরহান ভাইকে নিয়ে। জায়গাটা দেখার মতো, আপনারা উপভোগ করতে পারেন। এই জায়গাটা অসাধারণ জায়গা। এটা টরেন্টোর মধ্যে আলাদা একটা ছোট্ট সিটি যদিও, কিন্তু খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আপনারা আসতে পারেন এই জায়গাতে। অনেক এই জায়গার পাশে অনেক এগ্রিকালচার ফার্ম আছে। তারপরে এখানে এই যে আমাদের সিলেটের আলী আমজদের গলির মতো একটা জায়গা আমরা দেখতে পেলাম। খুবই সুন্দর এই দৃশ্যটা আপনারা দেখেন। ইনশাল্লাহ এই জায়গাটা এখানে আসতে পারেন, আসলে এখানে ভালো লাগবে। এটা খুবই কোয়াইট সিটি। আমাদের সবাই আমরা এই জায়গায় আসছি, বন্ধুবান্ধব কয়েকজন মিলে, অনেক ভালো লাগলো। আর এই বিল্ডিংটা বুরহান ভাই উনি কনস্ট্রাকশন করতেছেন, এটাকে ইনশাল্লাহ উনি রেনোভেশন করে এটাকে সুন্দর একটা ছোট্ট একটা মিনি মার্কেট। আমরা আশা করব এই জায়গাতে আবার আমরা বন্ধু বান্ধব আরও কিছু নিয়ে আসব। এখানে আসতে পারেন আপনারা সবাই বেড়াইতে। এই জায়গাটা দেখার মতো জায়গা, অসাধারণ একটা ব্রিজ আছে। এই ব্রিজটা যদিও পুরাতন, কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনারা এখানে আসতে পারেন। আগামীতে আপনাদেরও এখানে সবার দাওয়াত রইল, আমরাও আসবো ভিজিটে। এটা একটা আসলে পর্যটক এরিয়ার মতো, এটা দেখার মতো জায়গা। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক সময়। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আমরা আইছি ক্যাম্পবেলফোর্ড সিটি। সিটির একটা রিভার, খুব সুন্দর রিভার। আর আমার তো যেন কনস্ট্রাকশন প্রজেক্ট চলের ও বিল্ডিংও, মেইন ফ্লোরও প্রজেক্ট চলের।
This is your project?
And this is going to be four unit and two commercial unit. It's going to be six unit total. আমরা করলাম। তো এখানেও ভিতরে কাম চলের, আমার আটজন, সাত আটজন মানুষে কাম কররা। প্লাস আমরা সিটির একটা সৌন্দর্য আছে। সিটির সৌন্দর্য হইছে like view, that's lake view. Just apartment থাকি আপনে পিছে উইন্ডো মুখে তাকাইলে, লিভিং রুম থাকি উইন্ডো মুখে তাকাইলেও দেখবা আপনার লেকটা। খুব সুন্দর একটা লেক। সামারের সময় সব বোট আইব, আপনার সব যারা টুরিস্ট আছে, টুরিস্ট যারা আছে, ইনো থাকি তারা জো করে, বিভিন্ন জায়গায় লইয়া যায়, গিয়া আরবার দেখায়, বুঝছেন নি? তো খুব একটা মজার জায়গা আর কি। আমি আইজ থাকি আই না, আমি প্রায় এখানে প্রায় 6-7 বছর ধরে এখানে আওয়া যাওয়া হয়। এরপরেও আমার একটা বাসা আছে আরও 23 কিলোমিটার, 42 কিলোমিটার ইস্টে আমার আর একটা বাসা আছে। তো আমি এখানের আগে লাইক খুব পরিচিত এলাকা আমার লাগি আর কি। আমি সবসময় ইনো আই বা লাইক অলমোস্ট লাইক প্রতিদিন, অলমোস্ট লাইক প্রতিদিন, প্রতিদিন। এর বাদে আমরা অনেক জো কিনতে হয়, অনেক অকশন হাউস আছে, কাউ অকশন হাউস আছে, অন থাকি 4-5 কিলোমিটার দূর অই। তো আমরা হগুতো যাই, যেমন আজকে অকশন নাই, নাইলে ইকবাল ভাইরে লইয়া যাইতাম, আর আমার খলিল ভাই তো আইসলা, তারা লইয়া যাওয়ার ইচ্ছা আছিল, কিন্তু আমরা আজকে মানডে, তো মানডে কোনো অকশন নাই, তো এভরি টুইসডে অকশন হয়। তো আমরা গত সপ্তাহ তো আইসলাম আমি, আইয়া অকশনও অ্যাটেন্ড করছিলাম। তো আমরা একটা গরু কিনছিলাম, প্রায় 1850 পাউন্ড গরু কিনছিলাম। তো সকলে মিলিয়া ভাগ করে খাইছি, খুব ভালো লাগছে। তো ও হিসাবে ইনো আওয়া যাওয়া, আর আমি তো সবসময় আমি প্রায় আমি দোকান দেওয়ার আগ থেকেও আমি গরু কিনা জো করি, গরু কিনিয়ে আমরা খাই আর কি। যেমন আমরা মাস একটা প্রতি মাস বা 2 মাস পর পর একটা গরু কিনে আমরা ফ্রেন্ড বন্ধু যারা আছি সকলেও ভাগ করে নিই। তো এই এলাকা আমার লাগি খুব পরিচিত একটা এলাকা, সবসময় আই। আর ইনোর সৌন্দর্যটা হইল গিয়া is lake, অন্টারিওর একটা লেক, খুব সুন্দর, সবসময় পানি আয়। আবার একটু ইস্টে গেলে আমরা ফিশিং করার জায়গা আছে, ফিশিং করাও যায়। আমিও ফিশিং করার চেষ্টা করছি দুই একবার, কিন্তু কোনো মাছ পাইছি না। ইনশাল্লাহ এবার মাছ মারমু, সকলের আশা রাখি ইনশাল্লাহ মাছ হইব। ও পর্যন্ত আজকে thank you সকলরে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। আসলে আজকে অনেক দূরে, টরন্টো সিটির প্রায় 200 কিলোমিটার দূরে ক্যাম্বলফোর্ড সিটিতে এসেছি। আর এই সিটিতে মূলত আসার কারণ হচ্ছে আমার বন্ধু আবুল কালাম বুরহান, রেড রোজের মালিক, তিনি এখানে একটি বিল্ডিং, সেটি ঠিকাদারি প্রতিষ্ঠান, তিনি তার একটি ঠিকাদারি প্রতিষ্ঠান আছে, সেই বিল্ডিংটি তিনি রেখেছেন। তার এখানে মানুষ 8-10 জন মানুষ কাজ করছেন। তাদের কাজের এই জায়গাটি আমরা পরিদর্শন করতে এসেছি। তাদের কাজটি, উনি প্রতিদিনই আসেন আবুল কালাম বুরহান, বাট আমার আসা হয়নি। তো আজকে আমরা এসেছি, আমার বন্ধু খলিল আহমেদ, আমি এবং আবুল কালাম বুরহান তো আছেনই তিনি। তো আজকে যে জায়গাটি দেখতে পাচ্ছেন আসলে অসম্ভব সুন্দর, এটি ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ আপনারা দেখেন এই যে একটি মনোরম পরিবেশ, এই সামনে একটি লেক, এটা লেক অন্টারিওর একটি ছোট্ট একটি হ্রদ, ছোট্ট একটি শাখা। এই যে যেটি যেখানে দেখাচ্ছি আমরা, এই যে এখানে এটা লেক, আর এই লেকের পাশে হচ্ছে একটা ক্যাম্বেলফোর্ড, ক্যাম্বেলফোর্ডই লেখা আছে, বাট একটা ওয়াচ আছে, সেটা আলী আমজাদের ঘড়ির মতোই মনে হচ্ছে দেখতে। আমাদের এই ঘড়িটি দেখে মনেই হচ্ছে যে আলী আমজাদের ঘড়ি। তার এখানে তো আপনি দেখতেই পাচ্ছেন আপনারা এই জায়গাটি যে কত সুন্দর। এই দিক দিয়ে একটি ছোট্ট একটি ব্রিজ আছে। আর এখানে মূলত মানুষের বসবাস জানেন কত? মাত্র 3732 জন মানুষের বসবাস এই সিটিতে। আপনার কি বিশ্বাস হয়?
আমার তো একজনে বিশ্বাস হচ্ছে না, কারণ এটি গুগলে সার্চ করে দেখলাম যে মানুষ 3732 জনের মানুষের বসবাস। তবে বিশ্বাস এই কারণেই হয়, কারণ মানুষের বসবাস একেবারে কম, কারণ মানুষের বসবাস একেবারেই কম, আর বাড়িঘর খুবই খুবই কম বাড়িঘর। আর এইখানে, আর ওই দিক দিয়ে যদি আমরা একটু জুম করে দেখাই, এখানে দেখছেন একটি ওই লেকের ওই পারে একটি কানাডিয়ান ডলার, $2 একটি কয়েন আছে, ওইখানে তারা একটি সিম্বল হিসেবে রেখেছে, এই যে একটি কয়েন। আর এই দিক দিয়ে আমরা আছি। তো আসলে মূলত আমি অনেক এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, এই দিক দিয়ে ওভার ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ক্যাম্বেলফোর্ডের এই সিটির অংশ বিশেষ। এতক্ষণ আমি ছিলাম, আসলে এখানে এসে খুবই ভালো লেগেছে। এই জায়গায় ফেস্টিভ্যাল হয় সামারে, নদীর ওই পারে এবং ওইখানে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হয় সামারে, এখানে মানুষ অনেক এনজয় করেন। ইনশাল্লাহ আমরাও সামারে এখানে আসবো, অনেক ভালো লেগেছে। তো আজকে ক্যাম্পবেলফোর্ড সিটি থেকে আমি আপনাদের সাথে ছিলাম। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কোনো জায়গা থেকে আপনাদের সাথে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।